প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আবার welcome করছি Sujon Pathshala ইউটিউব চ্যানেলে। আমি আছি মাসুদুর রহমান সুজন এবং তোমাদের জন্য আজকে আরও একটি ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। সেটি হচ্ছে বাংলা পদ প্রকরণের আরও একটি গুরুত্বপূর্ণ টপিক, বিশেষ্য পদ। তো বন্ধুরা, শুরু করা যাক। ফাঁকে বলে রাখি, এটি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্টে এবং সবচেয়ে বেশি যে ইয়েতে আসে সেটা হচ্ছে 11, 12 এবং বোর্ড পরীক্ষায়, অর্থাৎ HSC final পরীক্ষায় রচনামূলক অংশে এই কোয়েশ্চেনটা বর্ণনামূলক হিসেবে লিখতে দেওয়া হয়। এবং তার এছাড়াও এটার কিছু বিষয় যেমন গুণবাচক এবং ভাববাচক বিশেষ্যের যে অংশটুকু, এটি বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে বিসিএস বা অন্য কোনো জবের ক্ষেত্রে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। সো কথা না বাড়িয়ে আমরা যাচ্ছি, কথা বলছি, তোমরা সাথেই থাকবে এবং আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, আমি এটা আশা রাখি। আমি ক্লাস শুরু করছি এবং আমার সাথে থাকো। বিশেষ্য কাকে বলে, বিশেষ্যের শ্রেণী বিভাগ উদাহরণ আলোচনা করো। আমরা বলতে পারি কোনো কিছুর নাম কি আসলে বিশেষ্য বলে, যেটাকে আমরা বলি ইংলিশে নাউন। তো এছাড়াও বাংলা বাক্যের বাংলা মানে ব্যাখ্যা দিলে, বাংলা সংজ্ঞায়ন করলে আমরা বলতে বাক্যে ব্যবহৃত যে পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, জাতি, জায়গা, স্থান, সমষ্টি, গুণ ইত্যাদি বোঝায় তাকে বলছি বিশেষ্য পদ। তো বিশেষ্যের 6 প্রকার, বিশেষ্য পদ 6 প্রকার। দেখো আমি বোর্ডে লিখে রেখেছি। 1 নম্বরে নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য, 2 নম্বরে জাতিবাচক বিশেষ্য এবং 3 নম্বরে বস্তুবাচক বিশেষ্য, 4 নম্বরে সমষ্টিবাচক বিশেষ্য, 5 নম্বরে গুণবাচক বিশেষ্য এবং 6 নম্বরে ভাববাচক বিশেষ্য। একে একে আমরা প্রত্যেকটার বিশ্লেষণে যাব। প্রথমেই নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য, এটার সংজ্ঞা আমি লিখে রেখেছি আমার সময় বাঁচানোর জন্য। সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি, স্থান, দেশ, জায়গা, নদী, মাস, ইভেন পুস্তক বা গ্রন্থের নাম বোঝালে তাকে আমরা বলবো নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য। এটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় আসে। যেমন একটি বইয়ের নাম থাকে গীতাঞ্জলি, কি জাতীয় বিশেষ্য পদ? আমরা জানি সংজ্ঞাবাচক বিশেষ্য, মানে ডিফাইন করা চলে, সংজ্ঞায়ন করা চলে। তো এই জন্য আমরা বলি সুনির্দিষ্ট করে যদি কোনো কিছু বোঝায় সেটা বিশেষ্য, নাম বিশেষ্য বা সংজ্ঞাবাচক বিশেষ্য। দেখো 1 নম্বরে আমরা বলছি সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি, স্থান, দেশ, জায়গা, নদী, মাস ইত্যাদি। যেমন যদি বলি করিম, এটা নির্দিষ্ট একটি ব্যক্তির নাম, করিম একজন ব্যক্তির নাম। যদি বলি হচ্ছে রহিম, এটা ব্যক্তির নাম। যদি বলি মাহমুদ, এটা ব্যক্তির নাম। দেখো এই করিম একটা ব্যক্তির নাম, রহিম একটা ব্যক্তির নাম, মাহমুদ একটা ব্যক্তির নাম, সবগুলো স্পেসিফিক, নির্দিষ্ট করা। সুতরাং এগুলো হচ্ছে নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য। আবার আমরা বলতে পারি, আমরা যদি বলি হচ্ছে ধরো আমি নদীর নাম বললাম, লিখলাম সুরমা, এটা নদীর নাম। আমরা লিখলাম মেঘনা, মেঘনা, আমরা বললাম হচ্ছে পদ্মা। দেখো এগুলো হচ্ছে এক একটা স্পেসিফিক নদীর নাম। সুরমা, মেঘনা, পদ্মা স্পেসিফিক নদীর নাম। যদি বলি অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, অথবা যদি বলি গীতাঞ্জলি, যদি বলি ঘরে বাইরে, যোগাযোগ, এই যে বইয়ের নাম বললাম, বিভিন্ন পুস্তকের নাম বললাম, গ্রন্থের নাম বললাম, এগুলো কিন্তু সংজ্ঞাবাচক বিশেষ্যের পর্যায়ে পড়ে। আমরা বলতে পারি জায়গার নাম, সিলেট, ঢাকা, চট্টগ্রাম ইত্যাদি। আমরা বলতে পারি মাসের নাম, আমরা বলতে পারি জায়গার নাম তো বললামই। তো এই যে এই এরকম ভাবে স্পেসিফিক করে বললে সেটা হবে নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য। 2 নম্বরে জাতিবাচক বিশেষ্য। তো এটা আমি কেন লিখেছি, রেখে দিয়েছি, এটা আমার একটা কাজ আছে। জাতিবাচক বিশেষ্য এক জাতীয় প্রাণী বা পদার্থের নাম, অর্থাৎ যে বিশেষ্য পদ দ্বারা এক জাতীয় প্রাণী বা পদার্থের সাধারণ নামকে বোঝায়, সবগুলোকে বোঝায়, তাকে আমরা বলবো জাতিবাচক বিশেষ্য। যেমন দেখো, এই যে বলছি করিম, রহিম, মাহমুদ, স্পেসিফিক বলছি, এই জন্য সংজ্ঞা বা নামবাচক বিষয়। এবারে দেখো তো এদের সাধারণ আসলে পরিচয়টা কি? সাধারণ পরিচয় হচ্ছে মানুষ। তার মানে মানুষ হচ্ছে জাতিবাচক বিশেষ্য। এই যে মানুষ, আমি বললাম সুরমা, মেঘনা, পদ্মা, স্পেসিফিক নদীর নাম। স্পেসিফিক যদি বলি সুরমা, মেঘনা, পদ্মা আলাদা আলাদা নদীর নাম, এক একটা নাম বা সংজ্ঞাবাচক। কিন্তু এদের পরিচয় কি? এরা আসলে সব নদী। সুতরাং এই যে এই নদী হচ্ছে এই পুরোটা জাত বা জাতি, করিম, রহিম, মাহমুদ এগুলা পুরোটার জাতি। আবার ওগুলো আমরা কবিদের নাম বলতে পারি, রবীন্দ্রনাথ ঠাকুর বলতে পারি, নজরুল বলতে পারি, আল মাহমুদ বলতে পারি, মধুসূদন দত্ত, এরা হচ্ছে কবি, মানে ওনাদের জাতটা হচ্ছে কবি। স্পেসিফিকভাবে এক একজন কবি, ইন্ডিভিজুয়াল কবি, বাট সবাইকে যখন একসাথে আমরা বলবো তাদের সাধারণ পরিচয় হচ্ছে কবি, এটা হচ্ছে জাতিবাচক বিশেষ্য। ওকে, এবার আমরা যাচ্ছি সমষ্টিবাচক বিশেষ্যে। সংজ্ঞায়ন করেছি যে বিশেষ্য পদ দ্বারা কিছু সংখ্যক ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায়, এটা ইংলিশে বলি কালেকটিভ নাউন। যেমন দেখো, আমরা যদি বলি দল, দল মানে হচ্ছে অনেকগুলো মানুষ, একজনের দল হয় না। যদি বলি মিছিল, মিছিল কি একজনে হয়? নো, একজনে মিছিল হয় না। আমরা যদি বলি হচ্ছে মিছিল বলতে পারি, মিটিং বলতে পারি, বলতে পারি বহর, বলতে পারি ঝাঁক, হ্যাঁ, এগুলো হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। অর্থাৎ যে শব্দ দ্বারা একজন নয় বরং একাধিক অনেকগুলো মানুষের সমষ্টিকে বোঝায়, এরকম যদি বোঝায় তাহলে বলতে হবে সমষ্টিবাচক বিশেষ্য পদ। আমি মুছে দিই, আশা করি তোমরা বুঝতে পারছো। এবং গুণবাচক বিশেষ্য, এটা হচ্ছে যে এটা এই দুইটা জিনিস হচ্ছে বিশ্ববিদ্যালয়ে এবং জবের ক্ষেত্রে প্রচুর আসতে দেখা যায়, কেননা এই দুটো বিষয় অনেকটা সারপ্রাইজিং। গুণবাচক বিশেষ্য কোনো যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তুর গুণ বা দোষের নাম বোঝায়, গুণ বা দোষের নাম বোঝায়। বন্ধুরা খেয়াল করো, আমি এই যে লিখছি হচ্ছে, যদি লিখি তরুণ, দেখো তরুণ লিখলাম, সুন্দর, লিখলাম মধুর। এই যে তিনটি শব্দ আমি লিখেছি, এইগুলো কিন্তু বিশেষণ পদ। আমি পড়াচ্ছি গুণবাচক বিশেষ্য, কিন্তু লিখছি বিশেষণ পদ। তরুণ, সুন্দর, মধুর, মানে সরাসরি গুণকে বোঝাচ্ছে, এটা হচ্ছে বিশেষণ পদ। কিন্তু বিশেষ্য পদ অর্থাৎ গুণবাচক বিশেষ্য হচ্ছে এই বিশেষণ শব্দগুলোর গুণের নাম, বিশেষণ শব্দগুলোর বিশেষ্যবাচক ফর্ম, সেটি হচ্ছে গুণবাচক বিশেষ্য। যেমন দেখো, তরুণ সরাসরি বিশেষণ পদ, এই তরুণের গুণের নাম কি? তারুণ্য। তরুণের গুণের নাম কি? তারুণ্য। সুন্দর সরাসরি গুণ, এটা বিশেষণ পদ, কিন্তু এর গুণের নাম হচ্ছে সৌন্দর্য। সৌন্দর্য গুণের নাম বোঝালে কি বলবো আমরা? গুণবাচক বিশেষ্য। মধুর, এটা হচ্ছে একটা সরাসরি বিশেষণ পদ, কিন্তু এটার গুণের নাম হচ্ছে মাধুর্য। মাধুর্য। আমরা আরো বলতে পারি বীর, সরাসরি গুণের নাম, এটা হচ্ছে বিশেষণ পদ, কিন্তু বীরত্ব বোঝালে বুঝবো হচ্ছে সেটা গুণবাচক বিশেষ্য। এরকম আছে হচ্ছে সরল, সারল্য, তরল, তারল্য, কৃপণ, কার্পণ্য, এরকম নানা ধরনের শব্দ আছে আমরা জানি। তো আশা করি তোমাদের এতটুকু চলবে, এই কয়েকটা উদাহরণ দিলে না, আশা করি বুঝতে পেরেছি। এবং এবারে যাচ্ছি ভাববাচক বিশেষ্য। ভাববাচক বিশেষ্য বন্ধুরা বলা হচ্ছে যে বিশেষ্য পদ দ্বারা ক্রিয়া বা কাজের ভাব বোঝায়। ভাব, ক্রিয়া তো ভাব, এর কাজের ভাব বোঝায়, এবং এটা ক্রিয়াপদ রিলেটেড, ভাববাচকটা ক্রিয়াপদ রিলেটেড। যেমন দেখো, আমি যদি বলছি, যদি বলি দেখছে, কন্টিনিউয়াস ফর্ম লিখছি, বলছি ঘুমাচ্ছে, লিখলাম যে খাচ্ছে, লিখলাম যাচ্ছে। এই যে বেশ কটি লিখলাম, দেখো যাচ্ছে, দেখছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, এগুলো তো ক্রিয়াপদ, ক্রিয়াপদের কন্টিনিউয়াস ফর্ম। যাচ্ছে, যাইতেছে, যেটাকে আমরা বলি যাচ্ছে, দেখছে, ঘুমাচ্ছে, খাচ্ছে। তো এই ক্রিয়াপদ আমরা বলছি এই ক্রিয়ার ভাব হচ্ছে ভাববাচক বিশেষ্য। যাচ্ছে মানে যাওয়ার কাজ গমন, যাওয়ার কাজ হচ্ছে গমন, বা যাওয়ার ভাব হচ্ছে গমন। এই দেখো, দেখছে, দেখার ভাব হচ্ছে দর্শন, এবং ঘুমাচ্ছে, ঘুমানোর ভাব হচ্ছে শয়ন, খাচ্ছে, খাওয়ার ভাব হচ্ছে ভোজন, ভোজন। শুনছে আমরা বলি শুনছে, শোনার ভাব হচ্ছে শ্রবণ। তো এই যে আমি কথাগুলো বললাম, ভাববাচক বিশেষ্য হচ্ছে ক্রিয়া বা কাজের ভাব বোঝায়, এটা সরাসরি ক্রিয়াপদ, এই ক্রিয়াপদের ভাব হচ্ছে এটা। এগুলো বাংলা ব্যাকরণে খুব বেশি নাই, তবে এটা বোঝার জন্য একটা টেকনিক হচ্ছে এরকম যে গমন, অন, অন প্রত্যয়যুক্ত থাকবে, অন, গমন, এই দেখো গমন, দর্শন, শয়ন, ভোজন, শ্রবণ ইত্যাদি থাকবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, যেমন যাচ্ছে, দেখছে, ঘুমাচ্ছে, খাচ্ছে, এগুলো সরাসরি বাক্যে ব্যবহৃত হতে পারে। যেমন তারা টিভি দেখছে, তারা মুভি দেখছে, তারা খেলা দেখছে, তারা বাড়ি যাচ্ছে, এরকম বলতে পারি। কিন্তু দেখো এই যে তারা গমন বাক্যটা হয় না, কিন্তু গমনের পর আরেকটা ক্রিয়াপদ থাকবে, তারা গমন করছে বা গমন করলো, দর্শন করলাম, দর্শন করেছি মানে দেখেছি, শয়ন করলাম, শয়ন করেছি ইত্যাদি। এইরকম ভাবে আমরা ব্যাখ্যা করতে পারি, মানে ভাববাচক ক্রিয়া বা কাজের ভাব বোঝে, এবং এগুলো হচ্ছে উদাহরণ। এবং এই উদাহরণগুলো জানলে আমি আশা করি তোমাদের বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। এটি একই সাথে রচনামূলক মানে হচ্ছে বর্ণনামূলক কোয়েশ্চেন অ্যান্সার করা যাবে, এছাড়াও মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আকারে আসলেও তোমরা পারবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে এ পর্যন্তই।